তো বাড়ি আসার পর আমার ছেলের কিছু না কিছু লেগেই আছে। তো এখন রেডি হয়ে গেছি, মানে বেরিয়ে পড়েছি, ওই যাচ্ছি আমরা হচ্ছে ফুলবাগান ডক্টরের কাছে। তো আমি তো প্রথমে হেলমেটটা নিতে ভুলে গেছি, তারপরে যে আবার হেলমেটটা নিয়ে এখন নিজে এসেছি। ও দাদু আর নাতি গাড়িতে বসে আছে, তো এখন যাব। তো যেতে যেতে পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ছেলে প্রথমে সামনে একদম দাঁড়াবে, আসবে না, তারপর ওকে পেছনে নিলাম, নিয়ে গেলাম। এই যে বাজারে ব্রিজটা পার হলাম, গিয়ে এবারে মেট্রো স্টেশনের কাছে এলাম। এই চলে এসেছি মেট্রোর কাছে, আর ওই দু মিনিট মতো লাগবে। তো এই যে মেট্রো স্টেশন, এই যে চলে এসেছি। এখানে বাবা গাড়িটা রাখবে, রেখে দিয়ে তারপর আমরা মানে পাশে একটা আঙ্কেল আছে, ওই আঙ্কেলের বাড়িতেই রাখবে, তারপর আমরা মেট্রোর দিকে যাব। এখানে কত পায়রা দেখো, মানে অনেকে না খাওয়া দিচ্ছে। তো এই যে মেট্রোর ঢোকার গেট, এক সাইডে সিঁড়ি আছে, এক সাইডে চলন্ত সিঁড়ি আছে। তো আমার ছেলে বলছে ওই চলন্ত সিঁড়িতে যাবে, সেজন্য ওকে নিয়ে এখন আমরা উপরের দিকে যাচ্ছি। তো গিয়ে টিকিট কাটবো। ওকে কোলে নিয়েছিল দাদু, ও কোলে উঠবেই না কিছুতে, তো কোল থেকে নেমে গেছে। এই দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো হাত ছেড়ে, আবার হাত ধরবে না, বলছে হাত ছাড়ো হাত ছাড়ো, বদমাস। তারপর এই যে উপরে চলে এসেছি, তারপর এবার এখানে আমরা টিকিট করব। তো আমরা এখন এই সিঁড়ি থেকে নেমে গেলাম। এবার এক সামনের দিকে একটু এগিয়ে গেলেই হচ্ছে মেট্রো মানে টিকিট কাটার কাউন্টার আছে। এটা হচ্ছে সেক্টর ফাইভ, এখান থেকে আমরা যাচ্ছি। তো দেখো মানে এত তাড়া ছিল যে ট্রেনটা আছে দশটায়, আর আমরা পাঁচ মিনিট আগে এসেছি, ওই জন্য আগে কোনো দ্রুত বাবাকে বললাম তুমি যাও, আমি টিকিট করে নিয়ে যাচ্ছি এই বলে বাবা আগে চলে এসেছে ওকে নিয়ে। তো আগে তো মেট্রোর মধ্যে উঠি, সেই জন্য তাড়াহুড়া করে যাচ্ছি। চলেও এসেছি মেট্রোর সামনে, আর দু মিনিট বাকি আছে। এই যে আমরা সামনে চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি। তো ফাঁকা আছে যেহেতু মেট্রোগুলো এখান থেকে ছাড়ে, একদম ফাঁকা, এখানেই ফার্স্ট ছাড়ে, আবার এখানেই এসে লাস্ট একদম। তো একদম ফাঁকাই মেট্রো। যে দেখো মেট্রোর লাইনগুলো। তো এই যে মেট্রো আসছে দেখো, এই যে ছেড়ে দিয়েছে, টাইম হয়ে গেছে, আবার ঢুকছি আমাদের মেট্রো। আমাদের মেট্রো ঢুকতে হলে অপর দিক দিয়ে আরেকটা মেট্রো এই যে ঢুকে গেছে, এখানেই শেষ। তো দাঁড়িয়ে গেলো, এবার আমাদের মেট্রোটা আসছে।
তো আমার ছেলে এই মেট্রো জার্নিটা খুব এনজয় করে, মানে যতবারই ওকে নিয়ে কোথাও যাই মেট্রো করেই যাই, ও খুব এনজয় করে জিনিসটা, খুব ভালোবাসে। যদি ওকে বলি যে মেট্রো যাবো তো ও খুব খুশি। তারপরে এই যে দেখো মেট্রো দাঁড়িয়ে গেলো, আবার গেটটা খুলবে। এই যে আমরা ঢুকে গেলাম, দেখো একদম ফাঁকা, কেউ নেই, একদম ফাঁকা। এখান থেকে অল্প কিছুজন উঠবে, তো পরপর ভর্তি হয়ে যাবে। আমরা এক সাইডে বসে পড়লাম। আমাদের এটা কেউ এখনও ওঠেনি, পরের এতে কয়েকদিন উঠেছে পরের স্টেশনে। তো এখন এই যে মেট্রো ছেড়ে দিয়েছে। তোমার ছেলে কেমন দেখছে দেখো, ও লজ্জা পাচ্ছে কেমন যেন আসতে মুখটা কেমন করছে। তো যাই হোক চলো, একটু টেনশনেও আছি কি হলো ছেলেটার গায়ে কি ফুসকুড়ির মতো বেরিয়েছে আর সাদাটা কি হয়েছে, সেজন্য একটু নিয়ে যাচ্ছি, দেখিয়ে নিয়ে আসবো। হয়তো ওয়েদার চেঞ্জের জন্য হচ্ছে। তো যাই হোক ছোটো বাচ্চা তো দেখিয়ে নেওয়াটাই ভালো। তাও দেখো আমরা এই যে চলে এসেছি, এবার ফুল বাগান ঢুকবো, তার আগে না মাটি নিচে যায়, সেটাই দেখো একদম কালো অন্ধকার একদম, মাঝে মাঝে আলো দেওয়া আছে। যাচ্ছি, এবারে আমরা নেমে যাব। এই যে আমরা নেমে গেছি, এখন বেরোনোর গেট দেখছি যে ফুল বাগান দিয়ে কোথায় বেরোতে হয়। এই ফার্স্ট টাইম এলাম তো, তো দেখছি এই সামনের দিক দিয়ে আছে, তো এটা দিয়ে বেরিয়ে যাব।
এসে কোলে এসো, চলে
তারপর এই যে চলে এসেছি, এবার বাবারটা হচ্ছে না, তারপর এই যে অনেক পরে হলো। তো চলো এখন আমরা বেরোনোর জন্য যাই। এই যে উপরে যাচ্ছি, গিয়ে দেখলাম ওখানে গেট বন্ধ, কাজ হচ্ছে। তারপর লিফটে করেও নিচে নেমে যাচ্ছি, নিচে নেমে ওই ডান দিক দিয়ে বেরোনোর জায়গা আছে, ওখান দিয়েই বেরিয়ে যাব।
গান ফান চলে এসছি।
এই যে আমরা এখন চলে এসেছি এবার গেটের সামনে, বেরিয়ে গেছি। এই রোডটা পার হলেই সামনে আর দু মিনিট মতো হেঁটে গেলে তারপর হচ্ছে তোমার হসপিটালটা। এই যে হসপিটালের গেট, গেটের মধ্যে ঢুকে গেছি। এবারে তো আজকের ওই একটু কিছু একটা কারণে একটু ফাঁকা ছিল, তাড়াতাড়িও এসেছি তো আমরা, বেশি সময় লাগেনি, তাড়াতাড়িও হয়ে গেছে। দেখছি অনেকটাই ফাঁকা। এবার ভেতরে যাব, গিয়ে টিকিট করব, তারপরে ওই স্কিনে ডক্টর দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, লেসে লাগেনি।
তবুও মোটামুটি লোক আছে, ওনাদিন আর প্রচুর লোক থাকে, যেখানে পা রাখার জায়গা থাকে না। তো আজকে অনেকটাই ফাঁকা। তো চলো এখন টিকিট করে ডাক্তার দেখানো হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। দেখো এই যে দেখো দেখাচ্ছি, ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না, প্রচণ্ড হয়েছে, এটা গলার কাছে হয়েছে, থাইতে হয়েছে। আর দেখো এগুলো হচ্ছে স্কিনের কিছু একটা জলের জন্য প্রবলেম বললো। আর এই যে ঘা মতো হয়েছে, বলছে জল চেঞ্জ জন্য হয়েছে, তো এগুলোর জন্য রক্ত দেখে নিয়ে এলাম। দিয়েছে ওষুধ, কয়েকটা মেডিসিন দিয়েছে। এই যে একটা খাবারের লিকুইড দিয়েছে পেটে খাওয়ার জন্য, আর ওই ঘাতে লাগানোর জন্য এই যে মলমটা।
এটা মানে ওই ঘা হওয়ার জন্য ওই লিকুইডটা খেতে বলেছে, আর এই মলমটা। আর ওই যে সাদা সাদা ছোটো ছোটো ফুসকুড়ি বললো যে কিছুটা এ মতো, কী বলে তোমরা দুধের চিলাতি মতো, ওইগুলো হয়েছে, দুটো ক্রিম লাগাতে, তো এটাই দিয়েছে। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।